আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله تعالى وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা সেই মহান রবের দরবারে, যেই মহান রব আমাদের সকলকে অত্যন্ত মেহেরবানি করে প্রত্যেক জুমার সালাতের ন্যায় আজকেও জুমার সালাত আদায়ের লক্ষ্যে মসজিদে আসবার জন্য তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলেই আমরা দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যে ব্যক্তি আমার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করে আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই, আর যে নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করে না আমি তার নিয়ামতকে ছিনিয়ে আনি। বা নাউজুবিল্লাহ। আমরা দরুদ ও সালাম পেশ করছি সেই মহান ব্যক্তিত্বের সৌজন্যে, যিনি হলেন লাঞ্ছিত বঞ্চিত পাপাচারী মানবতার একান্ত আপনজন, যিনি রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন শাহান শাহ রিসালা। সেই মহান ব্যক্তিত্বের সৌজন্যে সকলেই দরুদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এমন একটা বিষয়কে নির্ধারণ করেছি আমরা, বছরের ইংরেজি বছরের শেষ সময় আমরা এই সময়টাতে আসলে আমাদের সন্তানদেরকে কি রকম প্রতিষ্ঠানে আমরা দিব, আমাদের সন্তানদেরকে আমরা ইলমি কোনো প্রতিষ্ঠানে দিব, আলেম বানাবো নাকি জেনারেল কোনো শিক্ষায় শিক্ষিত করব, এরকম একটা ইনডিসিশনতার মধ্যে ভুগি আমরা, ঠিক কিনা? এই সময়টাতে আসলে অনেক মানুষেরা, অনেক অভিভাবকরা প্রশ্ন করে যে হুজুর, আমার সন্তানটাকে কোন প্রতিষ্ঠানে দিতে পারি আমরা, কোন প্রতিষ্ঠানে আমরা দিব? অনেকে প্রশ্ন করে যে হুজুর, আমার সন্তানটা হেফজ শেষ করেছে, এখন তাকে কোন প্রতিষ্ঠানে দিব?
আজকের সংক্ষিপ্ত আলোচনা হবে আমাদের সন্তানদেরকে আমরা কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করার জন্য দিব। তার আগে আমরা যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, মানুষের মধ্যে যারা ঈমান এনেছে, যারা বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিন সকলের প্রতিপালক, উতুল ইলম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, এবং যারা ইলম অর্জন করেছে, দ্বীনের জ্ঞান অন্বেষণ করেছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো স্তর দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এলেম অর্জন করাটা এটা খুব ছোটখাটো কোনো বিষয় নয়, এটা সহজ কোনো বিষয় নয়। আলেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মর্যাদা দিয়েছেন, আপনারা জানেন সকলেই। এলেম বাদ দিয়ে দ্বীনের এলেম না থাকলে দুনিয়ার যত বড় এলেম থাকুক না কেন সে ব্যক্তি ভুল করে, করে কি করে না? আপনারা জানেন চার্লস ডারউইন, চেনেন আপনারা? চার্লস ডারউইন একটা থিওরি দিয়েছিল। সে বলেছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, এটা সে অস্বীকার করেছে। সে বলে মানুষ আসছে বানর থেকে। মানুষ আসছে কোথা থেকে? মানুষের পূর্বপুরুষরা ছিল বানর। বনের মধ্যে বানর ঘোরাফেরা করতেছে। এক সময় বানরের লেজ খসে যায়, খসে যাওয়ার পরে সেই বানরটা সোজা হয়ে হাঁটা শুরু করে দিয়েছে। তো এক সময় তার পরবর্তী প্রজন্মগুলা মানুষ হয়ে পৃথিবীতে চলে আসছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই থিওরিটা পৃথিবীর অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ের মধ্যেও পড়ানো হয়। অথচ দেখেন এই চার্লস ডারউইন অনেক জ্ঞানী ছিল, ছিল কি ছিল না? তার জ্ঞানের কোনো অভাব ছিল না, জ্ঞানের কোনো কমতি ছিল না। কিন্তু দ্বীনের এলেম না থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষ ইসলামের কোনো জ্ঞান না থাকার কারণে এই চার্লস ডারউইন সে নিজেকে বানরের বাচ্চা প্রমাণ করেছে এবং গোটা জাতিকে সে বানরের বাচ্চা বানাবার জন্য পায়তারা করেছে, ঠিক কিনা? অপরদিকে আজকে আমরা ওইটাই যদি দেখি, ওই থিওরিটাই যদি দেখি যে মানুষ বানর থেকে আসছে, কিভাবে আসছে? যে বানররা তাদের বনের মধ্যে ঘোরাফেরা করতে করতে লেজ খসে গিয়েছে, এক পর্যায়ে এই বানরগুলো সোজা হাঁটা শুরু করে দিয়েছে, এক পর্যায়ে এই বানরগুলো মানুষ হয়ে গিয়েছে। তা আজকে কি বানর, আজকে এই সময়ের মধ্যে কি জঙ্গলের মধ্যে বানর বসবাস করে না? অনেক অনেক বানরের লেজ খসে গেছে এমন আছে না বানর? অনেক লেজ পচে গেছে এমন বানর আছে না? এখন যদি আমরা বলি যে এই বানরগুলো একসময় মানুষ হয়ে যাবে, কথাটা কি সত্যি হবে? সম্মানিত উপস্থিতি, মূল কথাটা হচ্ছে যে পাবদা মাছ আর বোয়াল মাছ একই দেখতে, কিন্তু কাছাকাছি না? টাকি মাছ, হ্যাঁ, গজার মাছ, এগুলো চেনেন না আপনারা? একই কিন্তু দেখতে। কিন্তু আমরা যদি বলি যে টাকি মাছগুলো গজার মাছের পূর্বপুরুষ, মানবেন আপনারা? পাবদা মাছ বোয়াল মাছের আদি পুরুষ, এটা মানবেন? এটা যেমন কোনো মানুষ মানবে না, ঠিক তেমনই কিভাবে মানতে পারে যে একজন মানুষের পূর্বপুরুষ বানর ছিল?
এই কথাটা টোটালি ভিত্তিহীন। তার মধ্যে দিনের কোনো জ্ঞান না থাকার কারণে, দিনের ইলম না থাকার কারণে সে নিজেকে বানরের বাচ্চা বলেছে এবং গোটা মানব জাতিকে সে বানরের বানরের বাচ্চা বানাবার জন্য একটা ষড়যন্ত্র করেছে, ঠিক কিনা? অপরদিকে আপনারা যদি দেখেন ডক্টর মরিস বুকাইলি, দিনের কোনো জ্ঞান ছিল না একটা সময়ে, অনেক জ্ঞানে জ্ঞানী ছিল পৃথিবীর জ্ঞানে। একটা সময়ে এসে সে ভাবলো যে কোরআন কিভাবে বলে, কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই, ইসলাম কিভাবে বলে, ইসলাম একটা সম্পূর্ণ একটা পরিপূর্ণ জীবন বিধান কি করে মুসলিমরা বলতে পারে। এটা যখন সে ভাবতে লাগলো, এটা ভাবার পরে সে কোরআনুল করিমকে শিক্ষা করা শুরু করে দিল, কোরআনুল করিমের অধ্যয়ন করা শুরু করে দিল। কোরআনুল করিমের অধ্যয়ন যখন করলো, অধ্যয়ন করার পরে সে কোরআনুল করিমের কোনো ভুল না পেয়ে সে এই রকম কথা বলেছে যে আমি আমি কোরআনুল করিমকে শিক্ষা করেছিলাম কোরআনুল করিমের ভুল ধরবার জন্য, অথচ আমার জীবনের প্রত্যেকটা ভুল এই কোরআনুল করিম আমার ধরে ধরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা মনে করি দিনের এলেম এলেম শিক্ষা হচ্ছে কোরআনুল কারীমের শিক্ষা করা, মাদ্রাসায় হাফেজ হওয়া, আলেম হওয়া, মাওলানা হওয়া, দাওরা পাশ করা, কামিল পাশ করা, এগুলোই মনে হয় ইসলামের জ্ঞান। শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ইসলামের জ্ঞান আছে, এটা ভুল ধারণা আপনাদের। ইসলামের মধ্যে রসায়ন আছে, ইসলামের ফিজিক্স আছে, আছে না? ইসলামিক কেমিস্ট্রি, ফিজিক্স, জীববিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, সমস্ত কিছু শিক্ষা ইসলামের মধ্যে আছে। গাণিতিক শিক্ষা, ইংরেজি শিক্ষা, সমস্ত শিক্ষা হচ্ছে ইসলামিক শিক্ষা। সমস্ত শিক্ষা কি? ইসলামিক শিক্ষা। এই শিক্ষাগুলোকে আমরা আজকে মনে করেছি যে এই শিক্ষাগুলো মনে হয় কোনো ইসলামিক শিক্ষা নয়। এই জন্য আমাদের সন্তানদেরকে আমরা এই শিক্ষার থেকে বিরত রাখি এবং এই শিক্ষাগুলা টোটালি ইসলামিক শিক্ষার বাইরে বাইরে রেখেছি আমরা। সম্মানিত উপস্থিতি, আলেমদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিয়েছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আমার আমার একত্ববাদের সাক্ষ্য শুধুমাত্র আলেমরা দেয় এবং আমি দেই। আল্লাহ তাআলা নিজে বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহিদাল্লাহু আন্নাহু, আমি সাক্ষ্য দেই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। কে সাক্ষ্য দেয়? আল্লাহ সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ওয়াল মালাইকাতু, এবং সাক্ষ্য দেয় ফেরেশতারা, ওয়া উলুল ইলম, এবং যারা পৃথিবীতে জ্ঞান অর্জন করেছে, পৃথিবীতে যারা আলেম হয়েছে তারাও সাক্ষী দেয় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে মানুষের রব, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এই সাক্ষ্যটা আল্লাহ যেমন দেয়, ফেরেশতারাও দিচ্ছে এবং আলেম ওলামারা দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কাজের মধ্যে অংশীদার স্থাপন করলেন মানুষদেরকে, যেই কাজটা আল্লাহ তাআলা স্বয়ং নিজে করেছেন, নিজে বলেছেন আমি সাক্ষ্য দেই, ফেরেশতারা সাক্ষ্য দেয়, এবং কে সাক্ষ্য দেয়? এবং কে সাক্ষ্য দেয়? আলেম ওলামারা। ফেরেশতা মানুষ, ফেরেশতারা, আলেম ওলামারা এবং আল্লাহ রাব্বুল আলামিন, এই তিন তিনটার সমন্বয়ে এই সাক্ষ্য প্রদান করা হয়। তাহলে আলেম ওলামাদের মর্যাদা কি ছোট মনে হয় আপনাদের?
অনেক বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে সবথেকে ছোট ব্যক্তির থেকে আমার মর্যাদা যত বেশি, একজন বেআলেম আবেদের থেকে একজন আলেমের মর্যাদা তার থেকেও বেশি। সুবহানাল্লাহ বলুন না। আর এক হাদিসের মধ্যে বলা হচ্ছে ফাদলুল আলিম আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চন্দ্র এবং সূর্যের মধ্যে চন্দ্রের থেকে সূর্যের যেমন মর্যাদা রয়েছে, ঠিক তেমনই একজন বেআলেম আবেদের থেকে একজন আলেমের মর্তবা তত বেশি রয়েছে। সম্মানিত উপস্থিতি, আলেম ওলামাদের মর্যাদা অনেক বেশি। আল্লাহ তাআলা বলে দিয়েছেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ হাবিব বলেন যে আমার ওয়ারিশ হচ্ছে আলেম ওলামারা। আমাদের আমার ওয়ারিশ কে? নিশ্চয়ই নবীগণের ওয়ারিশ হচ্ছে আলেম ওলামারা। আজকে আপনি মারা গেলে আপনার ওয়ারিশ হবে আপনার সন্তান, আপনার ওয়ারিশ হবে আপনার নাতিপুতিরা, কিন্তু নবীদের ওয়ারিশ নবী রাসূল, নবীরা বলে গিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে আমার ওয়ারিশ হচ্ছে আলেম ওলামারা। আমার ওয়ারিশ কে? তার নবীদের ওয়ারিশ কে? আলেম ওলামারা। তাহলে আপনারা কি চান কি চান না আপনাদের সন্তানরা নবীদের ওয়ারিশ হোক? চাই না আমরা এটা? আমরা নিজেরাই চাই কিনা যে আল্লাহর নবীর ওয়ারিশ আমরা হয়ে যাই? চাই কি চাই না? সম্মানিত উপস্থিতি, শুধু এতটুকুই নয়, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বলেছেন লাউ আন্না ফাকিহান আলা রাসি জাবাল লাকানা হুয়াল জামা। একজন আলেম, একজন আলেম একটা পাহাড়ের মধ্যে যদি দাঁড়িয়ে থাকে, একটা আলেম একাই একটি জামাত। একাই কি? একাই তো কখনো জামাত হয় না, একাই কখনো দল হয় না, হয় একাই কোনো দল হয় না। অথচ আলেমের ক্ষেত্রে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন আলেম একাই একটা দল। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে বোঝা যায় এই শয়তান আলেম আমাদেরকে বিভ্রান্ত করার জন্য যে পরিমাণে প্রচেষ্টা চালায়, তার কিঞ্চিত পরিমাণ প্রচেষ্টা চালালে পৃথিবীর সমস্ত মানুষ গোমরা হয়ে যাবে, ঠিক কিনা? তার আলেম আমাদের গোমরা করার জন্য এত বেশি পরিমাণে শয়তান মেহনত করে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআন কারীমে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি পৃথিবীর মানুষদেরকে প্রশ্ন করুন, যারা জানে যারা জানে এবং যারা জানে না, তারা কি উভয় সমান নাকি? তারা কি উভয় সমান? যারা এলেম অর্জন করেছে, যারা আলেম আর যারা আলেম নয়, তারা সমান কখনোই হতে পারে না। তাদের মধ্যে আসমান এবং জমিন সমান পার্থক্য রয়েছে একজন আলেম আর একজন বেআলেম লোকের মধ্যে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল নিজে বলে দিয়েছেন। এরপর তিনি নিজে বলেছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেম ওলামারা আল্লাহ রাব্বুল আলামিনকে শুধুমাত্র আলেম ওলামারাই ভয় করে। কে ভয় করে? শুধুমাত্র আলেম ওলামারাই আল্লাহকে ভয় পায়। এখন আপনারা বলবেন যে হুজুর আমরা তো আলেম না, আমরাও তো আল্লাহকে ভয় পাই। বলতে পারেন না? একটা উদাহরণ দিচ্ছি। একজন একজন বেআলেম, একজন মূর্খ বন্ধু আর একজন শিক্ষিত বন্ধু দুজনে ঘুরতে গিয়েছিলেন। তো দুজন যখন ঘুরতে গিয়েছে, ঘুরতে যাওয়ার পর শিক্ষিত বন্ধুরা ঘুমাচ্ছে, মূর্খ বন্ধু তার পাশে বসে আছে। মূর্খ বন্ধুটি ভাবতেছে যে তার নাকের মধ্যে বারবার একটা মশা এসে পড়তেছে, সে বারবার তাড়িয়ে দিচ্ছে। একটা পর্যায়ে এসে সে বলতেছে, এই মশাটাকে বারবার তাড়িয়ে দেওয়ার পরে মশাটা বারবার এসে পড়তেছে। একটা বড় পাথর নিয়ে এই পাথরটা দিয়ে নাকের মধ্যে জোরে একটা আঘাত করলো। সে ভাবতেছে আঘাত যদি করি তাহলে এই মশা মারা যাবে, এটা ভেবে সে নাকের মধ্যে জোরে একটা আঘাত করলো। তাহলে কি মশা মারা যাবে, মাছিরা মারা যাবে, এরা কি বন্ধু মারা যাবে? বন্ধুর কাজও শেষ হয়ে গেছে। তার উদ্দেশ্য কি ছিল? তার উদ্দেশ্য ছিল যে তার বন্ধুর সে উপকার করবে, কিন্তু উপকার করতে পারে নাই। সে কি করলো? ক্ষতি করে ফেললো। সম্মানিত উপস্থিতি, এজন্য আলেম ওলামারাই শুধুমাত্র জেনে শুনে আল্লাহকে ভয় পায়। আলেম ওলামারা শুধুমাত্র জেনে শুনে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পায়। আমাদের সন্তান, সমস্ত সন্তানদেরকে আমরা চেষ্টা করব দ্বীনের ইলম শিক্ষা দেওয়ার জন্য, দেবো তো ইনশাআল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলম অর্জন করবার জন্য যখন কোনো মানুষ এক পা অগ্রসর হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথকে সুগম করে দিবেন। তাহলে এই ইলম অর্জন করার দরকার আছে না নাই আমাদের? আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার ইলম অর্জন করার কোনো চান্স নাই মনে করেন? নাই? এখনো আপনার প্রচেষ্টা করবেন, চেষ্টা করবেন এরকম যে একটা একজন আলেমের কাছে গিয়ে আপনার ইলম শিক্ষা করবেন। এই নিয়ত করে বাইরে থেকে যদি বের হন যে আমি একজন আলেমের কাছে যাচ্ছি, আমি অমুক হুজুরের কাছে যাচ্ছি শুধুমাত্র ইলম শিক্ষা করবার জন্য, এই উদ্দেশ্য নিয়ে যদি বাইরে থেকে আপনি বের হন, তাহলে আপনার জন্য জান্নাতের পথকে সুগম করে দিবেন কে? এটি কার কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, ইদা মাতাল ইনসানা কাতা আনহু আমালুহু, মানুষ মারা যাওয়ার পরে সমস্ত কিছু মানুষের বন্ধ হয়ে যায়। মানুষ মারা যাওয়ার পরে সমস্ত কিছু মানুষের বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, শুধুমাত্র তিনটা জিনিস তারা জারি থাকে। কয়টা জিনিস? ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একটা হচ্ছে সাদাকায়ে জারিয়া, আরেকটা হচ্ছে আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালিদিন সালিহিন ইয়াদউ লাহু, আর এক হচ্ছে উপকারী ইলম। আপনি যে ইলমটা শিক্ষা দিয়েছেন মানুষদেরকে, এই ইলম অনুযায়ী পৃথিবীর জমিনে এসে যতদিন পর্যন্ত ইবাদত করবে, তার ইলম যতদিন পর্যন্ত মানুষ উপকৃত হবে তার ইলম দ্বারা, ততদিন পর্যন্ত কবরের মধ্যে শুয়ে থেকে ওই ব্যক্তি সওয়াব পেতেই থাকবে। আর একটা হচ্ছে ওয়ালিদিন সালিহিন ইয়াদউ লাহু, আর একটা হচ্ছে নেক সন্তান। আর একটা কি?
আপনি তো এমন সন্তান পৃথিবীতে রেখে গেছেন যে সন্তান আপনি মারা যাওয়ার পরে জমির ভাগ বাটোয়ারা না করে আপনাকে লাশ পর্যন্ত দাফন করে না। আছে না এমন পৃথিবীতে? আছে না নাই? আপনি মারা যাওয়ার পরে আপনার জমি নিয়ে ভাই ভাই দ্বন্দ্ব হচ্ছে কি হচ্ছে না? আপনি মারা যাওয়ার পর আপনার জমিন আপনার জমিন আপনার মেয়েদেরকে সে দিচ্ছে না, আপনার ভাই নিজে একাই ভক্ষণ করছে, আছে না এমন? এই সন্তান থাকলে আপনি আপনার আমলনামায় কি যাবে? সব যাবে, সব যাবে, কি যাবে? আপনি শুয়ে শুয়ে পাপের ভাগীদার হয়ে হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা সকলেই চেষ্টা করবো আমাদের সন্তানদেরকে এলেম শিক্ষা দেওয়ার জন্য, করবো তো ইনশাআল্লাহ। এরপর আরেকটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের আলামত হচ্ছে ইয়ারফাউল ইলম। ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের আলামত হলো ইয়ারফাউল ইলম, ইলম উঠে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ইলমকে উঠিয়ে দিবেন। ওয়াসবুদুল জাহল, এবং অজ্ঞতা বৃদ্ধি পাবে, মূর্খতা বৃদ্ধি পাবে। এরপর বলছে ওয়াশরাবুল খামর, এবং মদ্যপান এটাও বৃদ্ধি পাবে বৃদ্ধি পাবে। ওয়াযহারুজ জিনা, এবং ব্যভিচার বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? জিনা বৃদ্ধি পাবে। আজকে আমরা মনে করি যে হুজুর এখনো তো জিনা জিনা ব্যভিচার এগুলো বৃদ্ধি পায় নাই, মনে করি কি করি না? আজকের সমাজে সব থেকে বেশি জিনা অশ্লীল কাজ হচ্ছে। আপনি দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে জিনার সম্পর্কে বলে দিয়েছেন, যে সুদ সম্পর্কে বলে দিয়েছেন যে সুদের যে বাহাত্তরটি পাপ রয়েছে তার মধ্যে সর্বনিম্ন পাপ হচ্ছে এইটা, সে নিজের মায়ের সঙ্গে জিনা করে। নাউজুবিল্লাহ বলবেন না? একজন মানুষ যখন সুদের কোনো ব্যাংকের সঙ্গে জড়িত থাকবে, একজন মানুষ যখন সুদের কোনো ব্যাংকের সঙ্গে ইনক্লুড থাকবে, তখন চব্বিশটা ঘন্টা তার আমলনামায় জিনার জিনার গুনাহ তার আমলনামায় লেখা হবে। নাউজুবিল্লাহ বলবেন না? চব্বিশটা ঘন্টা আপনার সন্তানের আমলনামায়, আপনার আমলনামায় জিনার গুনাহ লেখা হচ্ছে, তাও আবার ছোটখাটো কোনো জিনা নয়, নিজের মায়ের সঙ্গে জিনার গুনাহ লেখা হচ্ছে। এর কারণ আজকে আমাদের সমাজের মধ্যে সুদ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এটি কিয়ামতের একটি আলামত, এটি কিয়ামতের একটি গুরুত্বপূর্ণ আলামত। আজকে আমরা মনে করি যে হুজুর আপনি বলতেছেন যে একজন মানুষ চব্বিশ ঘন্টা জেনা করতেছে কি কেন? যারা সুদ দেয় না তারা কি? সম্মান সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও পরিষ্কার করে দিয়েছেন যে আকিলার রিবা, যে যে ব্যক্তি সুদ দিবে মানুষদেরকে সেও ব্যক্তি জেনার মধ্যে জড়িত, ও আক ওয়া মুকিলাহু, এবং যে ব্যক্তি সুদ নিবে সে ব্যক্তিও সে ব্যক্তিও সর্বনিম্ন অন্যায় কাজটা হচ্ছে তার মায়ের সঙ্গে সে জেনায় লিপ্ত হলো। ওয়া মুকিলার রিবা, তারপর বলা হচ্ছে ওয়া কাতিবাহি, এবং যে ব্যক্তি এই সুদকে লিপিবদ্ধ করবে, সুদকে লিখে রাখবে, ওয়া শাহিদাইহি, এবং যে ব্যক্তি এই সুদের সাক্ষ্য প্রদান করবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আমাদের সন্তানদেরকে ব্যাংকে চাকরি দিলে আমরা নিজেদেরকে গর্ববোধ করি, আমরা মনে করি আমার সন্তান ব্যাংকের মধ্যে চাকরি করতেছে, অনেক বড় সাফল্য অর্জন করেছে, আমার আমার সন্তান পৃথিবীতে এস্টাবলিশ হয়েছে একটা ব্যাংকে চাকরি নেওয়ার কারণে। অথচ আপনার সন্তান ব্যাংকে চাকরি নেওয়ার অপরাধে, ব্যাংকে চাকরি নেওয়ার কারণে যতদিন পর্যন্ত সে ব্যাংকে চাকরি করবে ততদিন পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ডে তার আমলনামায় তার মায়ের সঙ্গে জেনা করার গুনাহ তার আমলনামায় যোগ হচ্ছে। আপনি কি দিয়ে ভ্রুক্ষেপ করেন না?
সম্মানিত উপস্থিতি, আজকে অনেক মানুষদেরকে শোনা যায়, অনেক মানুষ ফেসবুকের মধ্যে পোস্ট করে, স্ট্যাটাস দেয়, আলহামদুলিল্লাহ আমার ছেলের ব্যাংকে চাকরি হলো, হয় না? অনেক মানুষ বলে যে ভাই আমার ব্যাংকে চাকরি হয়েছে, মিষ্টি খান। আজকে ওই ব্যক্তি যদি বুঝতো যে ব্যাংকে একটা মিনিট চাকরি করার অপরাধ কি, কি পরিমাণ অপরাধ হবে, তাহলে ওই ব্যক্তি কখনোই এই ব্যাংকের সঙ্গে জড়িত হতে পারতো না। আজকে আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের সন্তান যারা আছে, আমাদের সন্তানদেরকে প্রয়োজনে আমরা কলা বিক্রি করতে দিব, প্রয়োজনে আমরা বাজারের মধ্যে জুতা সেলাই করার কাজে জুতা সেলাই করার কাজে দিব, প্রয়োজনে আমরা গার্মেন্টসে পাঠিয়ে দিব, প্রয়োজনে আমরা রিক্সা চালানোর জন্য দিব, তবু আমরা কেউ যেন কোনো কোনো ক্রমেই আমরা যেন আমাদের সন্তানদেরকে কোনো ব্যাংক কিংবা কোনো এনজিওতে আমরা না ঢুকাই। এই কথা রাখবো তো ইনশাআল্লাহ। আমরা সকলেই অন্তত এতটুকু জিনিস মাথায় রাখবো, ব্যাংকিং কোনো সিস্টেম, শুধু কোনো কারখানা, শুধু কোনো কোম্পানিতে আমাদের সন্তান যেন কখনোই কোনোদিন চাকরি না করে। এই চাকরির থেকে তো ভালো হবে তার রিক্সা চালিয়ে খাওয়া, এই চাকরির থেকে ভালো হবে তার কলা বিক্রি করে খাওয়া, এই চাকরির থেকে ভালো হবে তার জন্য গালামালের দোকান করে খাওয়া, এর থেকে ভালো হবে তার জন্য গার্মেন্টসের কর্ম করে খাওয়া। সম্মানিত উপস্থিতি, এজন্য আজকে আমরা মনে করি যে আমরা মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে জিনা ব্যভিচার বেড়ে যাবে, আর জিনা ব্যভিচার আমরা দেখতে পাই না, অথচ আল্লাহর হাবিব নিজেই বলে দিয়েছেন যে ব্যক্তি এই কাজের সঙ্গে জড়িত সে চব্বিশটা ঘন্টায় জিনার সঙ্গে জড়িত। নাউজুবিল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে আমরা সব আমরা চেষ্টা রাখবো আমাদের সন্তানদেরকে আমরা দিনী প্রতিষ্ঠান দেওয়ার জন্য, দিব তো ইনশাআল্লাহ। এখন আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন যে হুজুর দিনী প্রতিষ্ঠান তো অনেকগুলো আছে, আমরা কোন প্রতিষ্ঠানে দিব? আজকে আপনার মাথায় রাখবেন, ইংরেজরা যখন এই ভারত উপমহাদেশে এসেছিল তখন তারা টার্গেট করেছিল এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা যায়। কি করে মুসলিমদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ধ্বংস করে দেওয়া যায়। তারা প্রথমে তারা হাতে নিল, প্রজেক্ট হাতে নিল যে মুসলিমদেরকে, মুসলিমরা যেখানে কোরআন শেখে সেখান থেকে তোমরা রাজনৈতিক শিক্ষাকে আলাদা করে দাও, মুসলিমরা যেখানে কোরআন শেখে সেখান থেকে তোমরা জীববিজ্ঞানের শিক্ষাকে আলাদা করে দাও, মুসলিমরা যেখানে কোরআন শেখে সেখান থেকে তোমরা কৃষি শিক্ষাকে আলাদা করে দাও। তারা তারা ডিভাইড করে দিল। তারা বলল যে তোমরা এখানে কোরআন কারীমের শিক্ষা অর্জন করবে, তোমরা এখানে কোরআন মুখস্থ করবে, কোরআন হেফজ করবে, তোমরা তাজকিয়াতুন নাফসের শিক্ষা অর্জন করবে, তোমরা ক্যারেক্টার তোমরা ক্যারেক্টার উন্নত করবে, কিন্তু তোমাদের রাজনৈতিক কোনো শিক্ষার কোনো দরকার নাই, তোমাদের কৃষিকাজের কোনো শিক্ষার কোনো দরকার নাই, তোমাদের সায়েন্স নিয়ে পড়াশোনার কোনো দরকার নাই। এটা তারা ভাগ করে দিল। এটাতে কি লাভ হলো? যারা যারা আলেম হলো তারা রাজনীতি বুঝলো না, তারা রাজনীতি বোঝে না, তারা সায়েন্স বোঝে না, তারা কিভাবে গাড়ি আবিষ্কার করতে হয় সেটাও বোঝে না। সম্মানিত উপস্থিতি, এইভাবে তারা মুসলিমদেরকে এভাবে এই ভারত উপমহাদেশের মানুষদেরকে দুইশো বছর পর্যন্ত শাসন করতে পেরেছে তারা। আজকে আমাদের সমাজের মধ্যেও আজকে আমরাও আমরাও ইনডিসিশনতে ভুগি যে আমার সন্তানকে আমরা কোন প্রতিষ্ঠানে দিব। আজকে আমরা হাফিজি মাদ্রাসায় দিব, তো আমার সন্তান কদিন পর মানুষের বাড়িতে খতম পড়ে পড়ে ভাত খেয়ে ভাত খেয়ে বেড়াবে। আজকে আমার আমার সন্তানকে হেফজ মাদ্রাসায় দিব, তো সে ইমামতি করে খাবে। সে কি করবে? হয়তো ওয়াজ মাহফিল করে খাবে, হয়তো সে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে এই বাঁশ কালেকশন, চাউল ধান কালেকশন করে খাবে। এটা মনে করি, করি কি করি না?
করি কি করি না? সম্মানিত উপস্থিতি, এই দোষটা আমাদের। আজকে আমরা এমন এমন একটা প্রতিষ্ঠানকে আমার প্রতিষ্ঠান আমার সন্তানকে দিচ্ছি যে প্রতিষ্ঠানের শিক্ষক নিজেও কোরআন জানে না, সে শুধু মুখস্থ করছে। একজন গাধা, একটা গাধার পিঠের উপরে যদি আপনি কোরআন শরীফের বস্তা রেখে দেন আর গাধাকে বলেন চলো চলো, গাধা কি বুঝবে? গাধা বুঝবে যে তার পিঠের উপরে কোরআন শরীফ আছে? সে বুঝবে না। আজকে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, মাদ্রাসাগুলো আছে, এই সমাজের মধ্যে বেশিরভাগ প্রতিষ্ঠানের শিক্ষকরা গাধার মতো, তারা কোরআন শরীফ মুখস্থ করেছে, এর অধিক কোনো জ্ঞান নেই তাদের মধ্যে। তাদেরকে বলবেন যে আপনি একটু একটা আয়াতের তাফসীর করেন, একটা অনুবাদ করেন, একটা হাদিস বলেন, তারা এগুলো কিছু বলতে পারবে না। তারা শুধু পারে মানুষের বাড়িতে গিয়ে, হ্যাঁ মানুষের বাড়িতে গিয়ে চাউল কালেকশন করা, ধান কালেকশন করা, এগুলো করতে পারে। কিন্তু না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা মুসলিমদেরকে দেন নাই, এই শিক্ষা কখনো মুসলিমদেরকে দেন নাই। আজকে আমাদেরকে এমন সন্তান, এমন প্রতিষ্ঠান দিতে হবে যে প্রতিষ্ঠানের মধ্যে আমার সন্তান ক্যারেক্টার শিক্ষা করবে, আমার সন্তান এলেম শিক্ষা করবে, আমার সন্তান সায়েন্সের শিক্ষা করবে, এমন প্রতিষ্ঠানে আমাদেরকে আমাদের সন্তানদেরকে দিতে হবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে তো সবাই বলে যে কোরআনুল কারীম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে, আজকে বাংলাদেশে ইসলাম কায়েম করতে হবে। আজকে একটা উদাহরণ দেই, ইসলাম কায়েম করতে গিয়ে আজকে বাংলাদেশের একজন আলেমকে, শুধুমাত্র যে আলেম, একজন আলেমকে যদি আপনি প্রধানমন্ত্রীর দায়িত্ব দিয়ে দেন, সে কি রাষ্ট্র চালাতে পারবে? দুই দিন পরে তো দেখবেন যে এই যে ভিসি যতগুলো আছে বাংলাদেশে, সমস্ত ইউনিভার্সিটি ভিসি গুলা সর্বপ্রথম তাদের বিরুদ্ধে আন্দোলন নামবে, যারা এই এই সরকার আমরা চাই না। নামবে কি নামবে না? এই যে এক থেকে দেড় হাজার জজ আছে, এই জজগুলো তাদের বিপক্ষে আন্দোলন নামবে, নামবে কি নামবে না? সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের কি কি মাথায় রাখতে হবে? আমাদের সন্তানদেরকে আমরা ইসলামিক শিক্ষা যেমন দিব, ঠিক তেমনই আমরা নৈতিক শিক্ষা, আমরা আমরা রাষ্ট্রীয় শিক্ষা আমরা দিব। এই রাষ্ট্রীয় শিক্ষাটা ইসলামের শিক্ষার বাইরে নয়, নৈতিক শিক্ষাটা ইসলামের থেকে বড় নৈতিক শিক্ষার কোনো হতে পারে না। তো নৈতিক শিক্ষাটা ইসলামের মধ্যেই আছে। যেই প্রতিষ্ঠানের মধ্যে ইসলামিক শিক্ষা পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক, সায়েন্স সমস্ত শিক্ষা আছে, এই প্রতিষ্ঠানগুলোতে আমাদের সন্তানদেরকে দিব। কেন দিব? দেখেন, আজকে আমরা বাংলাদেশকে পরিচালনা করতে গেলে কমপক্ষে দুইশো দুইশোর মতো হাই কমিশন লাগবে, লাগবে কি লাগবে না? দুইশোর মতো রাষ্ট্রদূত লাগবে, লাগবে না? তো দুইশো রাষ্ট্রদূতকে ইংরেজিতে কথা বলতে হবে, কথা বলতে হবে না? আজকে আমি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলাম, নিয়ে আমি আলেম আমাদেরকে দিলাম তোমার রাষ্ট্রদূত, একজন আলেমকে মহাজনকে বললাম যে আপনি আমেরিকা যান, আপনি আমেরিকার রাষ্ট্রদূত, বাংলাদেশের হাই কমিশন আপনি আমেরিকা থাকেন, তো কথা বলতে পারবে, বুঝবে কিছু? এইরকম ভাবে যদি পাঠিয়ে দেওয়া হয় তাহলে কয়দিন ক্ষমতা থাকবে? দুই দিন, পাঁচ দিন ক্ষমতা থাকবে, এর বেশি কিন্তু আশা করা যায় না। তাহলে আমাদেরকে করতে হবে, আমাদের সন্তানদেরকে যে প্রতিষ্ঠানের মধ্যে ক্যারেক্টার শিক্ষা দেওয়া হয়, যে প্রতিষ্ঠানে তাজকিয়াতুন নাফসের শিক্ষা দেওয়া হয় এবং যে প্রতিষ্ঠানের মধ্যে সায়েন্স এবং আধুনিক শিক্ষা শিক্ষিত করা হয়, এরকম প্রতিষ্ঠানে শিক্ষা দিতে হবে। আমার সন্তান যেন হাফেজ হওয়ার পরে, আলেম হওয়ার পরে সে যেন জজ হতে পারে, আমার সন্তান আলেম হওয়ার পরে, হাফেজ হওয়ার পরে সে যেন ডাক্তার হতে পারে, আমার সন্তান হাফেজ হওয়ার পরে আপনি অনেক বড় আলেম কিন্তু আপনি বিসিএস ক্যাডার নন, আপনি বিসিএস ক্যাডার না হওয়ার কারণে আপনি ম্যাজিস্ট্রেট হতে পারবেন না, পারবেন? আপনি ডিসি হতে পারবেন না।
আপনি এসপি হতে পারবেন না, এএসপি হতে পারবেন না। তাহলে এই জায়গাগুলোতে কি আলেম আমার দরকার আছে না? তা আমার সন্তানকে যদি আমি যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করতে চাই, তাহলে এই জায়গাগুলোতে আমাদেরকে কি করতে হবে? আমাদের লোকদেরকে দিতে হবে, আমাদের সন্তানদেরকে দিতে হবে। তাহলে আমাদের শিক্ষাটা কি কি করতে হবে? যেই প্রতিষ্ঠানের মধ্যে কোরআনুল কারীমের শিক্ষা দেওয়া হয়, চরিত্রের শিক্ষা দেওয়া হয়, পাশাপাশি আমাদেরকে সমস্ত শিক্ষা এক করে দেওয়া হয়, সেই প্রতিষ্ঠানে আমরা আমাদের সন্তানদেরকে দিব, দিব তো ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে আমি অনেকবার বিরোধিতা করেছি, যে প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে দিয়ে ভিক্ষা করা হয়, যে প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে দিয়ে খতম করা হয়, এই প্রতিষ্ঠানে আপনারা কখনোই বাচ্চাদেরকে দিবেন না, কখনো দিবেন না। মাথায় রাখবেন তো ইনশাআল্লাহ। আপনারা প্রয়োজনে আপনারা নিজে ভিক্ষা করবেন, কিন্তু আপনার সন্তান যেন কোনো মাদ্রাসায় গিয়ে ভিক্ষা না করে। এতে শুধু আপনার সন্তানের বদনাম হয় এটা না, এর কারণে আজকে আলেম ওলামাদের বদনাম হয়, এর কারণে ইসলামের বদনাম হয়। আজকে মানুষ, বড় লোকেরা মনে করে, অনেক শিক্ষিত মানুষরা মনে করে যা একটা একজন মানুষ হুজুরে কি করবে, সে তো কালেকশন করে খাবে, হুম মনে করে কি করে না। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা সকলেই চেষ্টা করব আমাদের সন্তানদেরকে আলেম বানানোর। আলেম যেমন বানাবো, ঠিক তেমনই আমরা আলেম ডাক্তার বানাবো, ঠিক তেমনই আমরা আলেম ম্যাজিস্ট্রেট বানাবো, আমরা ঠিক তেমনই ভাবে একজন আলেম বিসিএস ক্যাডার বানাবো, বানাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল।